মানুষ তখনই আপনার মূল্যায়ন করবে যখন আপনি সাফল্য অর্জন করবেন। মানুষদের মধ্যে নব্বই ভাগই সফলতা অর্জনে ব্যর্থ হয়। কারণ হচ্ছে পৃথিবীতে সব কিছু সবার মতো করে হয় না। মানুষ ব্যর্থ হলে জীবনে দ্বিতীয়বারের মতো চেষ্টা করতে চায় না। মনে রাখা উচিত যে সাফল্যের জন্য কখনো পিছিয়ে যাওয়া হচ্ছে বোকামি। আপনি একবার হেরেছেন, আবারও চেষ্টা করে যান, দেখবেন একবার না হলে দ্বিতীয়বার হবে, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার হবে। এভাবেই চেষ্টা চালিয়ে যান, অবশ্যই আপনার জয় নিশ্চিত। সফলতা অর্জন করতে সবচেয়ে বেশি ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখতে হয়, কারণ ধৈর্য ওই একদিন মানুষের সফলতার কারণ হয়। ধৈর্য না থাকলে কখনোই সফলতার সুখ থাকবে না কপালে। মানুষ সফলতা চায় ঠিকই, কিন্তু সেই অনুযায়ী কাজকর্ম করে না। আপনি সফলতা পাবেন ঠিকই, তার জন্য আপনার অবশ্যই তার মতো করে ভালো কিছু করতে হবে, যার জন্য আপনি সেই জিনিস থেকে সফল হতে পারেন। সফলতা অর্জন করতে যেমন ধৈর্যের প্রয়োজন, ঠিক তেমনই সফল হওয়ার গল্পগুলো পড়তে হয়, তাতে কাজে সফলতার আগ্রহ বাড়ে। যত বেশি সফল হওয়ার গল্প শুনবেন, তত বেশি সফলতা অর্জনের আগ্রহ জন্মাবে আপনার। মানুষ সফলতা অর্জনে উঠে পড়ে লেগেছে। মনে রাখবেন, সফলতা অর্জনে এতটা ক্ষোভ রেখে অর্জন করা যায় না, আস্তে আস্তে এগুতে হয়। হ্যাঁ, সফলতা অর্জন হবে জীবনে, তার জন্য মেহনত ও ধৈর্য থাকা প্রয়োজন। মানুষ সফলতা অর্জনের চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছে যায়, ভাবে সফলতা কখনোই ধরা দিবে না তার কাছে। এই ভুল ত্রুটিগুলোর মধ্যে পড়ে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ ব্যর্থ হয়ে ফিরে আসে। মানুষ তখনই সফলতা অর্জনে সক্ষম হয় যখন সে তার মনের ইচ্ছাগুলোকে মাটি চাপা দিয়ে সামনে এগিয়ে যেতে পারে। একবার সাফল্য হাতে এসে পৌঁছাতে পারলে আপনি জয়ী হবেন ইনশাল্লাহ। পৃথিবীতে অনেক ধরনের মানুষ হয়, এক একজনের এক এক রকম চিন্তা ভাবনা। ঠিক তেমনই হাজারো সফল হওয়া মানুষের হাজারো গল্প রয়েছে, তারা হাজারোভাবে সফল হয়েছেন। তাই আপনি যতক্ষণ না সফলতা অর্জন করতে পারেন চেষ্টা চালিয়ে যান, অবশ্যই সফলতা আপনার হাতে ধরা দেবে ইনশাল্লাহ। তবে আমার মতে সফলতা এবং ব্যর্থতা দুটো গল্পই আমাদের পড়া উচিত। কেননা সফলতার গল্পটা পড়ে আপনি যেমন সফল হওয়ার ইচ্ছা পোষণ করবেন মনের ভিতর, ঠিক তেমনই ব্যর্থতার গল্প থেকে আপনি ব্যর্থ হওয়ার অনেক কিছু জানতে পারবেন, যেগুলোতে আপনার ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনি কিন্তু সেখান থেকে অনেক কিছু শিখতে পারেন। হোঁচট খাওয়া থেকে আপনি নিজেকে সামলিয়ে নিতে পারেন। তো আমার আজকের এই কথাগুলো কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আপনাদের কি মনে হয় কোন গল্পটা বেশি পড়া উচিত, অবশ্যই তা কমেন্টে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কথা হবে আমার পরবর্তী কোনো এক ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।